আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন, সারাদিন খুব বেশি খাটাখাটনি না করা সত্ত্বেও দিনের শেষে আপনার পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে যাচ্ছে, অথবা পায়ের পাতা ঠান্ডা হয়ে আসছে, বা মনে হচ্ছে পায়ের শিরাগুলো যেন টান ধরছে? আমাদের মধ্যে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষই এই সমস্যাটার কথা বলেন। তারা প্রায়ই অভিযোগ করেন যে পায়ের তলা থেকে এক ধরনের ধীর ব্যথা বা যন্ত্রণা ওপরের দিকে উঠে আসছে। আবার কেউ কেউ বলেন পায়ে এমন এক অদ্ভুত চাপ অনুভব করেন যেন মনে হয় এক পা ফেলা মানেই একটা বিরাট যুদ্ধ জয় করা, পরের পাটা ফেলার শক্তিটুকুও যেন পাওয়া যাচ্ছে না। কিন্তু ভয়ের বিষয় হল, অধিকাংশ মানুষ বুঝতেই পারেন না যে এই সামান্য মনে হওয়া অস্বস্তিগুলো আসলে শরীরের একটা বড়সড় সতর্কবার্তা। এর মানে হল আপনার শরীরের নিচের অংশে, অর্থাৎ কোমরের নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত রক্ত সঞ্চালন বা blood circulation ধীরে ধীরে কমে যাচ্ছে বা বাধা পাচ্ছে। তবে চমকপ্রদ খবরটা হল, এর সমাধান কিন্তু আপনার রান্নাঘরেই আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ রাতে আপনি আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ তিনটি উপাদান দিয়ে এমন একটি জাদুকরী পানীয় তৈরি করতে পারেন, যা আপনার পায়ে উষ্ণ রক্তপ্রবাহ ফিরিয়ে আনতে সাপ্লিমেন্ট বা ওষুধের চেয়েও দ্রুত কাজ করবে। এটা কোনো দামি ওষুধ নয়, কোনো বাজার চলতি কেমিক্যাল মেশানো সাপ্লিমেন্টও নয়। এমনকি এটা তৈরি করতে আপনাকে ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে দাঁড়িয়ে থাকতেও হবে না। সবথেকে অবাক করা বিষয় হল, এই পানীয়ের সবথেকে শক্তিশালী উপাদানটি এমন একটি জিনিস যা ৬০ বছরের বেশি বয়সী প্রচুর মানুষ ব্যবহার করাই প্রায় ছেড়ে দিয়েছেন, অথচ তারা জানেনই না যে তারা নিজেদের কত বড় ক্ষতি করছেন। আমার সাথে ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ এই পানীয়ের তৃতীয় উপাদানটি হল সেই চাবিকাঠি যা আপনার শরীরের আমূল পরিবর্তন আনবে। বিশেষ করে আপনারা যারা রাতে পায়ে জল আসা বা ফোলা ভাব, পায়ের অসাড়তা বা নামনেস এবং রেস্টলেস লেগ সিন্ড্রোম বা রাতে পা নাচানোর সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি আশীর্বাদের মতো কাজ করবে। যখন আপনি বুঝবেন যে এই পানীয়ের প্রতিটি উপাদান কিভাবে আপনার শরীরের ভেতরে গিয়ে কাজ করে, তখন আপনার কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে কেন এটি রক্ত সঞ্চালনের জন্য এত বেশি কার্যকরী। এবং এই ভিডিওর শেষের দিকে আমি এমন একটি অপ্রত্যাশিত কারণ আপনাদের সামনে তুলে ধরব, যার জন্য অনেক বয়স্ক মানুষ অজান্তেই তাদের নিজেদের পায়ের রক্ত সঞ্চালন বা blood circulation ব্লক করে ফেলছেন। অধিকাংশ মানুষ এই কারণটি সম্পর্কে কিছুই জানেন না, আর এটা জানার পর হয়তো আপনার পায়ের যত্ন নেওয়ার ধারণাটাই চিরকালের জন্য বদলে যাবে। মূল পানীয় নিয়ে কথা বলার আগে আমি আপনাদের সকলকে আমাদের চ্যানেল Daily Health Guide বাংলাতে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে কথা বলছি দীর্ঘ বছরের অভিজ্ঞতা নিয়ে।
যেখানে আমি অসংখ্য বয়স্ক মানুষকে তাদের পায়ের আরাম, পায়ের পাতা এবং রক্তনালীগুলোকে আবার সজীব করে তুলতে সাহায্য করেছি। আমি খুব ভালো করে বুঝি এটা কতটা হতাশাজনক যখন পায়ের এই যন্ত্রণা আপনার সকালের হাঁটাহাঁটি বা মর্নিং ওয়াকে বাধা দেয়, আপনার রাতের শান্তির ঘুম কেড়ে নেয়, এমনকি চেয়ার থেকে উঠে দাঁড়ানোর মতো সাধারণ কাজকেও যন্ত্রণাদায়ক করে তোলে। কিন্তু সুখবর হল, আমাদের শরীরের যে কোনো বয়সে রক্তপ্রবাহ উন্নত করার এক অসাধারণ ক্ষমতা রয়েছে। আর আগামী কয়েক মিনিটের মধ্যে আপনারা জানতে পারবেন কেন এই পানীয়টি এত কার্যকর এবং কিভাবে এটি নিরাপদে ব্যবহার করবেন। পাশাপাশি আপনি এটাও জানতে পারবেন যে আপনার কোন কোন দৈনন্দিন অভ্যাসের কারণে অজান্তেই আপনার রক্ত চলাচল কমে যাচ্ছে। এই ভিডিওটি শেষ করার সময় আপনি শুধু পানীয়টি তৈরি করতেই শিখবেন না, বরং এমন একটি সহজ রুটিন সম্পর্কে জানবেন যা অনেক বয়স্ক মানুষের জীবন পুরোপুরি বদলে দিয়েছে। এই জাদুকরী নাইট টাইম ড্রিঙ্ক বা পানীয়ের প্রথম উপাদানটি হল উষ্ণ গরম জল, ওয়ার্ম ওয়াটার। খুব বেশি ফুটন্ত গরম নয়, আবার একদম ঠান্ডাও নয়। ঠিক ততটা গরম যতটা হলে আপনার রক্তনালীগুলো আরাম পায় এবং স্নায়ুতন্ত্র শান্ত হয়। আমরা অনেকেই গরম জলকে খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু বিশ্বাস করুন, রক্ত সঞ্চালন বাড়াতে এর ভূমিকা অপরিসীম। বয়স বাড়ার সাথে সাথে আমাদের পায়ের রক্তনালীগুলো প্রাকৃতিকভাবেই কিছুটা শক্ত বা স্টিফ হয়ে যায়। হালকা গরম জল বা উষ্ণ জল সেই শক্ত নালীগুলোকে আলতো করে প্রসারিত করতে বা চওড়া করতে সাহায্য করে। যখন আপনি রাতে ঘুমানোর আগে এটি পান করেন, তখন এই উষ্ণতা আপনার শরীরকে শিথিল হওয়ার সংকেত পাঠায় এবং রক্তপ্রবাহকে পায়ের দিকে বাড়িয়ে দেয়, ঠিক সেই সময় যখন ফোলা ভাব এবং শক্ত হয়ে যাওয়ার সমস্যাগুলো সবথেকে বেশি বাড়ে। একটা ছোট্ট উদাহরণ দিই। কলকাতার শ্যামবাজারের বাসিন্দা আমার এক পরিচিত, ধরুন ওনার নাম সাবিত্রী দেবী, বয়স প্রায় ৭৩ বছর। তিনি প্রায়ই অভিযোগ করতেন যে রাতে শুলে ওনার পায়ের ডিমে বা কাফ মাসেলে দপদপ করে ব্যথা হয়। আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম প্রতি রাতে এক কাপ হালকা গরম জল খাওয়ার। মাত্র এক সপ্তাহের মধ্যে তিনি লক্ষ্য করলেন যে সকালে ঘুম থেকে ওঠার পর ওনার পা আগের চেয়ে অনেক হালকা লাগছে। অবশ্য শুধুমাত্র গরম জল পুরো সমাধান নয়, তবে এটি আপনার শরীরকে প্রস্তুত করে যাতে পরের দুটি শক্তিশালী উপাদানের গুণাগুণ শরীর পুরোপুরি গ্রহণ করতে পারে। আর বিশ্বাস করুন, পরের উপাদানটি আপনার ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমাদের পানীয়ের দ্বিতীয় উপাদানটি হল পাতিলেবু। সামান্য একটু লেবুর রস এতে যোগ করলে তা থেকে শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নির্গত হয়, যা রক্তকে আরও সহজে চলাচল করতে সাহায্য করে। লেবু খুব আলতোভাবে এবং প্রাকৃতিকভাবে রক্তকে কিছুটা পাতলা করতে সাহায্য করে, যা অধিকাংশ বয়স্ক মানুষের জন্য নিরাপদ। এটি ধমনির ভিতরে জমে থাকা ময়লা বা প্লাক কমাতে সাহায্য করে, যা সময়ের সাথে সাথে রক্তপ্রবাহকে ধীর করে দেয়। অনেকেই আমাকে প্রশ্ন করেন, আচ্ছা, রক্ত সঞ্চালনের জন্য লেবু কেন এত উপকারী? এর উত্তর খুব সহজ।
লেবু আমাদের রক্তনালীর ভিতরের আস্তরণ, যাকে এন্ডোথেলিয়াল লাইনিং বলা হয়, তাকে জাগিয়ে তোলে। ভাবুন তো, এই আস্তরণটি হলো একটা মসৃণ বারান্দার মতো, যার ওপর দিয়ে রক্ত পিছলে এগিয়ে যায়। বয়স বাড়লে এই বারান্দা অমসৃণ হয়ে যায়, নমনীয়তা হারায়। লেবু এটাকে আবার নমনীয় হতে এবং প্রসারিত হতে সাহায্য করে। সবথেকে অবাক করা বিষয় হল, গবেষণায় দেখা গেছে সামান্য পরিমাণ ভিটামিন সি সমৃদ্ধ পানীয় নাইট্রিক অক্সাইড তৈরি করতে সাহায্য করে। এই নাইট্রিক অক্সাইড হল সেই যৌগ যা আমাদের শরীর প্রাকৃতিকভাবে ব্যবহার করে রক্তনালীগুলোকে বড় করতে বা চওড়া করতে। এই কারণেই অনেক বয়স্ক মানুষ লেবু জল খাওয়ার কিছু মিনিটের মধ্যেই অনুভব করেন যে তাদের পায়ে উষ্ণতা ফিরে আসছে। কিন্তু আপনি হয়তো ভাবছেন, ব্যাস, গরম জল আর লেবু, এটুকুই তো। না, এখানেই ভুল করবেন না। তৃতীয় উপাদানটি হল আসল গেম চেঞ্জার বা আসল চালিকা শক্তি, বিশেষ করে রাতের বেলায়। তবে তৃতীয় উপাদানটির নাম বলার আগে আমি আপনাদের একটা ভয়ঙ্কর সত্য কথা জানাতে চাই, যেটা শুনলে হয়তো আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। খুব মন দিয়ে শুনুন। যদি আপনি মনে করেন যে পায়ের এই সামান্য ব্যথা বা অবশ ভাব সাধারণ বার্ধক্যের লক্ষণ, তাহলে আপনি নিজের অজান্তেই এক ভয়াবহ বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি কি জানেন, পায়ের এই অবশ ভাব বা ঝিমঝিম করা আসলে পেরিফেরাল আর্টারি ডিজিজ বা ধমনী ব্লক হয়ে যাওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে, যা সঠিক সময়ে চিকিৎসা না করলে বা যত্ন না নিলে ভবিষ্যতে গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারে এবং পরিস্থিতি খারাপ হলে পা কেটে বাদ দেওয়ার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে হতে পারে ডাক্তারদের। হ্যাঁ, বিষয়টি এতটাই সিরিয়াস, তাই ভিডিওর একটি মুহূর্তও মিস করবেন না, কারণ এই সলিউশনটি আপনার জীবন বাঁচাতে পারে। বিশেষভাবে অনুরোধ, আপনি এই জরুরি ভিডিওটি ঠিক কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, তাহলে দেরি না করে নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা আপনার প্রতিটি কমেন্ট মন দিয়ে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন আসুন জেনে নেওয়া যাক সেই শক্তিশালী তৃতীয় উপাদানটি সম্পর্কে। সেটি হল আদা। হ্যাঁ, আদা। অনেকেই হয়তো অবাক হচ্ছেন, আদা শুধুমাত্র রান্নার মশলা নয়, এর মধ্যে জিঞ্জেরল নামক একটি অত্যন্ত শক্তিশালী যৌগ থাকে, যা সরাসরি শরীরের নিচের অংশে রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে। আদা আপনার পাকে ভেতর থেকে গরম করে তোলে। এটি প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়, যা শিরার ওপর চাপ সৃষ্টি করে, এবং রক্তনালীর পেশিগুলোকে আলতোভাবে উত্তেজিত করে, যাতে রক্ত সহজেই ওপরের দিকে অর্থাৎ হার্টের দিকে ফিরে আসতে পারে। আমি আপনাদের একটা বাস্তব উদাহরণ দিই। দমদমের এক বাসিন্দা, ধরুন প্রদীপবাবু, বয়স ৬৮ বছর। ওনার রক্ত সঞ্চালন এতটাই ধীর ছিল যে দুপুর হতে না হতেই ওনার গোড়ালি ফুলে ঢোল হয়ে যেত। উনি প্রতি রাতে এই আদা দেওয়া পানীয়টি খাওয়া শুরু করলেন। প্রথম সপ্তাহের শেষে উনি লক্ষ্য করলেন যে ওনার গোড়ালির সেই টান টান ভাব অনেকটা কমে গেছে এবং পায়ের আঙুল অবশ হয়ে যাওয়ার ঘটনাও কমে গেছে। শুধু আদা হয়তো সব ঠিক করতে পারবে না, কিন্তু যখন আপনি গরম জল আর লেবুর সাথে আদা মেশাবেন, তখন এর কার্যকারিতা 10 গুণ বেড়ে যায়। এই পানীয়টি তখন একটি প্রাকৃতিক সার্কুলেশন বুস্টার হয়ে ওঠে, যা আপনি যখন ঘুমান ঠিক সেই সময় কাজ করে, যখন আপনার পায়ের সমর্থনের সবথেকে বেশি প্রয়োজন হয়। কিন্তু আমি আপনাদের এটা সঠিকভাবে তৈরি করার পদ্ধতি শেখানোর আগে একটা খুব জরুরি কথা বলে রাখি। অধিকাংশ বয়স্ক মানুষ অজান্তেই এমন একটা ভুল করেন যা এই পানীয়ের গুণাগুণ কমিয়ে দেয়। আমি একটু পরেই সেটা বলবো, কারণ ওই ভুলটা এড়িয়ে চললে আপনি দ্বিগুণ ফল পাবেন। আসুন এখন দেখি এই পানীয়টি কিভাবে কাজ করে। এর প্রথম বড় উপকারিতা হল এটি শিরার প্রদাহ কমায়। যখন পায়ের শিরাগুলোতে প্রদাহ বা ইনফ্লেমেশন হয়, তখন ভেতরের ভালভগুলো ঠিকমতো বন্ধ হতে পারে না, ফলে রক্ত নিচের দিকে জমে যায়, পা ভারী লাগে এবং সেই অস্বস্তিকর দপদপানি শুরু হয় যা সন্ধেবেলায় বাড়ে। আদা এখানে জাদুকরী ভূমিকা পালন করে, কারণ এটি হজমের সমস্যা বা ডিহাইড্রেশন না ঘটিয়েই প্রদাহ কমায়, যা অনেক পেইন কিলার ওষুধ করে থাকে। লেবু শিরাগুলোকে বিরক্ত করে এমন ছোটখাটো বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেয়, আর গরম জল এই উপকারিতাগুলোকে নিচের দিকে বয়ে নিয়ে যায়, একদম পায়ের পাতার সূক্ষ্ম শিরা পর্যন্ত। অনেক বয়স্ক মানুষ আমাকে বলেছেন, মাত্র এক সপ্তাহ এই পানীয় খাওয়ার পর তাদের মনে হয়েছে যেন কেউ পায়ের রক্ত চলাচলের সুইচটা আবার অন করে দিয়েছে। কিন্তু এখানেই মানুষ বিভ্রান্ত হয়। তারা ভাবেন একবার কাজ করলেই বুঝি আর খাওয়ার দরকার নেই। কিন্তু শরীর তো এভাবে কাজ করে না। ধারাবাহিকতাই হলো আসল জাদু। আর কিছুক্ষণ পরেই আমি আপনাদের একটা রুটিন দেব, যা প্রতি রাতে আপনার রক্ত সঞ্চালন উন্নত করবে। এরপর আসি দ্বিতীয় উপকারিতায়, পায়ের ক্ষুদ্র রক্তনালী বা মাইক্রোসার্কুলেশন। বয়স্করা প্রায়ই শুতে যাওয়ার সময় পায়ে ঝিমঝিম বা অসাড় ভাব অনুভব করেন এবং ভাবেন এটা নার্ভের সমস্যা, কিন্তু আসলে ধীর গতির মাইক্রোসার্কুলেশন এর গোপন কারণ। পা আমাদের হার্ট থেকে সবথেকে দূরে থাকে, তাই সেখানে রক্ত পৌঁছানো সবথেকে কঠিন কাজ। গরম জল পথ তৈরি করে, লেবু পথ পরিষ্কার করে, আর আদা সেই পথে শক্তি যোগায়। একসাথে এরা পায়ে অক্সিজেন পৌঁছানো সহজ করে দেয়। গড়িয়ার এক দিদিমণি আমাকে চিঠি লিখে জানিয়েছিলেন যে 5 রাত এই পানীয় খাওয়ার পর ওনার বরাবরের ঠান্ডা পা এতটাই গরম হয়ে গিয়েছিল যে রাতে আর ওনাকে মোটা মোজা পরে ঘুমাতে হয়নি। এগুলো হলো লক্ষণ যে আপনার মাইক্রোসার্কুলেশন জেগে উঠছে। কিন্তু সাবধান, আপনি যদি ভাবেন শুধু পানীয়ই যথেষ্ট, তবে ভুল করবেন। এমন একটা গোপন দৈনন্দিন অভ্যাস আছে যা রক্ত সঞ্চালন আটকে দেয়, এমনকি যারা নিয়মিত এই পানীয় পান করেন তাদের ক্ষেত্রেও। পায়ের রক্ত চলাচলের জন্য সবথেকে ক্ষতিকর অভ্যাস হল দীর্ঘ সময় ধরে পায়ের গোড়ালি না নাড়িয়ে বসে থাকা। বয়স্করা আরামের জন্য বা টিভি দেখার সময় দীর্ঘক্ষণ বসে থাকেন, কিন্তু একভাবে বসে থাকলে শিরাগুলো চেপে যায় এবং রক্ত ওপরে উঠতে পারে না। এটা যেন বাগানের জল দেওয়ার পাইপ চেপে ধরার মতো, জল আর উপরে উঠতে পারে না। এর সহজ সমাধান হল অ্যাঙ্কল পাম্পস। প্রতি 1 বা 2 ঘন্টায় মাত্র 15 বার গোড়ালি ওপর নিচ করুন। এটি পানীয়র সাথে মিশে দারুণ কাজ করে। যখন আপনি গোড়ালি নাড়ান, রক্ত ওপরে ওঠে, আর যখন আপনি পানীয়টি খান, তখন রক্তের গুণমান বাড়ে। দুটো মিলে এমন শক্তিশালী সঞ্চালন তৈরি করে যা একা কোনোটিই করতে পারে না। চিন্তা করবেন না, আমি পরে ধাপে ধাপে পুরো রুটিনটা বলে দেব। আসুন আরও গভীরে যাই, কারণ তৃতীয় একটি উপকারিতা আছে যা মানুষ কম গুরুত্ব দেয়। এটি আর্টারি বা ধমনীকে সুস্থ রাখে। শিরা রক্ত হার্টে ফিরিয়ে আনে আর ধমনী রক্ত নিচে নিয়ে যায়। অনেক বয়স্ক মানুষের ধমনী শক্ত হয়ে যায়, ফলে পায়ে রক্ত কম পৌঁছায়। আদা ধমনীর দেওয়াল নরম করে, লেবু ময়লা জমতে দেয় না, আর গরম জল নমনীয়তা বাড়ায়। বেহালার ৮০ বছর বয়সী হরাধনবাবু ৩ সপ্তাহ এটি খাওয়ার পর বলেছিলেন, হাঁটার সময় মনে হচ্ছে যেন কেউ পা থেকে অদৃশ্য ভারী ওজন সরিয়ে নিয়েছে। এটাই হলো আর্টারিয়াল ফ্লো বা ধমনীর প্রবাহ ভালো হওয়ার অনুভূতি। এগিয়ে যাওয়ার আগে একটা মিথ বা ভুল ধারণা ভাঙা খুব জরুরি। অনেকেই ভাবেন রক্ত সঞ্চালনের সমস্যা বয়সের সাথে হওয়া স্বাভাবিক। এটা একদম ভুল, আর আমি ভিডিও শেষের দিকে এটা প্রমাণ করে দেব। এই পানীয়ের চতুর্থ উপকারিতা হল লিমফ্যাটিক ড্রেনেজ। লিম্ফ সিস্টেম শরীর থেকে বর্জ্য তরল বের করে দেয়। এটি ধীর হলে পা ফুলে যায়, বিশেষ করে গোড়ালির কাছে। আদা লিম্ফ চলাচল বাড়ায়, লেবু পথ পরিষ্কার করে, আর গরম জল লিম্ফ তরলকে পাতলা করে। এই তিনটি একসাথে কাজ করলে ফোলা ভাব প্রাকৃতিকভাবে কমে যায়। ৭০-এর কোঠিতে থাকা এক মহিলা জানিয়েছিলেন, ২ সপ্তাহ পর ওনার মোজা খোলার পর আর পায়ে কোনো দাগ বসে থাকছে না। এটি একটি শক্তিশালী লক্ষণ যে আপনার শরীর সাড়া দিচ্ছে। ভিডিওটি এখনই বন্ধ করবেন না, কারণ পরের বিষয়টি অনেকেই জানেন না। নার্ভের পুষ্টি। দুর্বল রক্ত সঞ্চালন নার্ভ পেইনের মতো অনুভূতি দেয়। রক্তপ্রবাহ কম হলে নার্ভ পুষ্টি পায় না, ফলে ব্যথা বা জ্বালাপোড়া করে। এই পানীয় অক্সিজেন সরবরাহ বাড়িয়ে নার্ভকে শান্ত করতে সাহায্য করে। আর সবশেষে এই পানীয় অক্সিডেটিভ স্ট্রেস কমায়। লেবু এবং আদার অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীগুলোকে পরিষ্কার এবং সুস্থ রাখে। অনেকে জানতে চান কতদিনে ফল পাব। অনেকের ক্ষেত্রে ৩ থেকে ৫ রাতে ছোটখাটো পরিবর্তন দেখা যায়, ২ থেকে ৪ সপ্তাহে বড় পরিবর্তন আসে, কিন্তু সম্পূর্ণ পরিবর্তনের জন্য ৯০ দিন সময় লাগে। আমি আপনাদের একটু পরেই একটা ৯০ দিনের ব্লু প্রিন্ট বা নকশা দেব। এখন চলুন তিনটে বড় ভুল ধারণা বা মিথ ভেঙে ফেলি যা বয়স্কদের সুস্থ হতে বাধা দেয়। ১. প্রথম, বয়স হলে পায়ে সমস্যা হবেই, এটা স্বাভাবিক। এটা একদম ভুল। আমাদের শরীর যে কোনো বয়সে রক্তনালী মজবুত করার ক্ষমতা রাখে। সঠিক খাবার এবং সামান্য ব্যায়ামে শরীর আবার রক্তপ্রবাহ বাড়াতে পারে। ২. দ্বিতীয়, শুধুমাত্র ওষুধই রক্ত সঞ্চালন ঠিক করতে পারে। ওষুধ কিছু ক্ষেত্রে জরুরি, কিন্তু ডিহাইড্রেশন বা শক্ত রক্তনালী ওষুধে ঠিক হয় না। জল, লেবু আর আদা প্রাকৃতিকভাবে মূল কারণগুলো সমাধান করে। ৩. রাতারাতি ফল পাওয়া যাবে। রক্ত সঞ্চালন ভোরের সূর্যোদয়ের মতো ধীরে ধীরে ভালো হয়। প্রথমে পা হালকা লাগবে, তারপর ফোলা কমবে, তারপর হাঁটা সহজ হবে। ধৈর্য ধরলে ফল পাবেনই। এখন আমি আপনাদের সেই সহজ ব্লুপ্রিন্ট বা নকশাটি দিচ্ছি, যা মেনে চললে আপনার জীবন বদলে যেতে পারে। ধাপ ১, ঘুমানোর ঠিক ১ ঘন্টা আগে প্রস্তুতি নিন। ১ কাপ উষ্ণ গরম জল নিন, তাতে অর্ধেক পাতিলেবুর রস চিপে দিন, তারপর আধা চা চামচ তাজা আদা কুড়িয়ে বা থেতো করে দিন অথবা এক টুকরো আদা দিয়ে দিন। 1 মিনিট ভিজতে দিন, তারপর ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। তাড়াহুড়ো করবেন না, শান্ত হয়ে পান করলে রক্তনালীগুলো রিল্যাক্স হয়। ধাপ 2, পান করার ঠিক পরেই 5 মিনিটের জন্য আপনার পা দুটোকে একটু উঁচুতে রাখুন। দেওয়ালের সাথে সোজা করে নয়, শুধু বালিশ বা ফুটরেস্টের ওপর রাখুন। এটি সারাদিন জমে থাকা রক্তকে ওপরে উঠতে সাহায্য করে। ধাপ 3, রাতে যদি ঘুম ভেঙে যায় বা পাশ ফেরেন, তখন শুয়ে শুয়েই 10 সেকেন্ডের জন্য আপনার পায়ের পাতা গোল গোল করে ঘোরান। এটি রক্ত চলাচল সচল রাখে। ধাপ 4, দিনের বেলা প্রতি 1-2 ঘন্টা অন্তর 10-15 বার অ্যাঙ্কেল পাম্প করুন, অর্থাৎ বসে থেকে পায়ের পাতা একবার ওপরে তুলুন, একবার নিচে নামান। এটি কাফ মাসেলকে অ্যাক্টিভ করে, যা আমাদের দ্বিতীয় হার্ট হিসেবে কাজ করে। ধাপ 5, কি আশা করবেন? প্রথম 7 দিনে পা হালকা লাগবে, 15 দিনে ফোলা কমবে, 30 দিনে হাঁটা মসৃণ হবে আর 90 দিনে আপনার রক্তনালীগুলো নমনীয়তা ফিরে পাবে। মনে রাখবেন, রক্ত সঞ্চালনের সমস্যা শুধু শারীরিক নয়, এটি আপনার আত্মবিশ্বাসকেও কমিয়ে দেয়। পা ভারী লাগলে আপনি হাঁটতে ভয় পান, পড়ে যাওয়ার ভয় পান, কিন্তু যখন আপনার পা শক্তিশালী হবে, তখন আপনার মনও শক্তিশালী হবে। নিজেকে কল্পনা করুন, 90 দিন পর বিছানা থেকে নামছেন টমমলে ভাব ছাড়াই, পা ফেলছেন শক্তভাবে এবং বিকেলের দিকে আর পায়ে কোনো ব্যথা বা ফোলা নেই। আপনার রান্নাঘরের সাধারণ জিনিস আর এই ছোট রুটিন আপনার জীবনে এই পরিবর্তন আনতে পারে। কোনো দামি জিম বা কঠিন ব্যায়ামের প্রয়োজন নেই। যদি আজকের এই আলোচনা আপনাদের উপকারে এসে থাকে, তাহলে আমাদের সাথে যুক্ত থাকুন। আমি এই চ্যানেলে বয়স্কদের সুস্থ, সচল এবং ব্যথামুক্ত রাখার জন্য ভিডিও তৈরি করি। যদি আপনি আপনার স্বাস্থ্যকে ভালো রাখার সহজ উপায়গুলো পছন্দ করেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে আপনার বয়স কত সেটা জানাতে ভুলবেন না, কারণ এটি আমাকে বুঝতে সাহায্য করে যে আপনাদের জন্য ভবিষ্যতে আর কি ধরনের ভিডিও বানাবো। আর যদি আপনি আপনার পা, হার্ট এবং রক্ত সঞ্চালন নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পরের ভিডিওটি অবশ্যই দেখুন। প্রতি সপ্তাহে আমি নতুন নতুন তথ্য নিয়ে আসি, যা আপনার প্রতিদিনের জীবনকে আরও সহজ এবং আরামদায়ক করে তুলবে।